দেখো 11:25, মেয়ে উঠেছে এই 11টায় উঠলো, পুরো ডট 11টায়। মুখ ধুয়ে দুটো কিশমিশ বাদাম দিলাম, এখন ব্রেকফাস্ট করবে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকের মর্নিং গুড নয়, কারণ তোমাদের দেখাচ্ছি। এই দেখো কি অবস্থা, দেখো পুরো মানে ভেতরের ইয়েটা দাগ হয়ে গেছে। এই বালিশ, এই বালিশ আমারটা হালকা, আমার এই নিচের বালিশ, এই দেখো বাবুর বালিশ, বোঝা যাচ্ছে না, প্রিন্টেড বলে বোঝা যাচ্ছে না, এই যে এখান থেকে বোঝা যাচ্ছে দেখো। হালকা মশারি ওই বিছানা, হালকা মশারি ওই বিছানায় কি হয়েছে জানি না। এগুলো সব এর বটল লিক করেছে। বোতলটাকে ঘুম থেকে উঠে দেখছি, ফোনটা আগে হাতে নিয়ে আমি চার্জ দেবো বলে নিয়ে দেখছি আমার ফোনের কাভার পুরো ভিজে। আমি তো ভাবলাম ফোন আমার শেষ, শেষ ফোন, কিন্তু দেখছি ফোন ঠিক আছে, যেহেতু কাভার ছিল, এই কাভারটা আমাকে অনেক বাঁচাচ্ছে। কাভারটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে এমনি বাইরে নষ্ট হয়নি, এই যে গার্ডগুলো নষ্ট হয়ে গেছে। তো আরেকটা কাভার কিনবো আমি, এটা ও বাড়িতে ছিল, নিয়ে এসেছিলাম। এই কাভারটা পুরো ভিজেছে, ফোন আমার ঠিক আছে, তো কাভারের জন্য আমার ফোনটা বেঁচে গেছে। এই কাভারগুলো যে কত দরকারি, এর আগের বার আমার কাভার ছিল না, মনে হয় ফোনটা গেছিলো, এবার কাভার ছিল বলে আমার ফোনটা একদম ঠিক আছে। মানে যেহেতু কাভারটা ভিজে গেছে তাই ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে, কিন্তু দেখছি ভেজে নি এক ফোঁটা। আমি তো সঙ্গে সঙ্গে চার্জ দিয়ে দেখলাম চার্জ হয় কিনা, দেখছি সব ঠিক আছে, কিচ্ছু হয়নি ফোনে আমার। শুধু আমার কাভারটা দেখো কি হারে ভিজেছে, এই দেখো কাভারটা গেছে, আর এটা থাকে বলে বেঁচে গেছে। এই যেটা প্লাস্টিক না, যার জন্য এটা বেঁচে গেছে। এই দিকটা খুব একটা হয়নি, এই নিচটাই হয়েছে, কিন্তু প্লাস্টিকটার জন্যে আর কাভারটার জন্য ফোনটা বেঁচে গেছে। আর হেডফোনও তো আমার ওই যে একটা কাভার আছে ইয়েলো রঙের, ওই কাভারে থাকে, তাই হেডফোনও কিছু হয়নি। বিছানাপত্র ভিজে গেছে। এবার ওকে ওই জন্য দুটো কিশমিশ বাদাম দিলাম, খা, আমি গিয়ে আগে বালিশগুলো ঘরে, রোদ রোদ সকালে উঠে দেখছি রোদ নেই, এই 5 মিনিট হলো রোদ উঠেছে, তাই আগে যাচ্ছি ওই ঘরে রোদে দিতে, তারপরে এসে ওকে খাওয়াবো, কারণ ও তো খেতে এখন আধ ঘন্টা, একটা রুটি আধ ঘন্টায় খাবে। তা আগে এই কাজটা করে আসি, তারপরে এসে ওকে ধীরে সুস্থে খাওয়াতে বসবো। তাই ঘুম থেকে উঠলো, মুখ ধোয়ালাম, তাই বললাম দুটো কিশমিশ বাদাম খা, আমি আসছি। কি সর্বনাশ বলো, সকালবেলায় উঠে বোতলটা এমনি ঠিক কাত হয়ে গেলেই জল পড়ে, কখন পড়েছে, রাতে পড়েছে মনে হয়, যার জন্য এতটা বাড়াবাড়ি হয়েছে। যাই আবার আগে এই কাজটা করি, দিনটা তো শুরু হলো এত বিচ্ছিরি, তার উপরে দেখছি রোদ নেই, রোদে দেবো যে, এখন উঠলো, আগে এই কাজটা করে আসি। এই যে সব ডাস্টিং হয়ে গেল, মেয়েকে খাওয়ানো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বিছানাগুলো এইদিকে রেখেছি।
এই দেখো না কতটা ভিজেছে। ওই ধারে যে বিছানা থাকে ওটাও কিছু একটা হয়নি, আর এই মশারিটাও দুই দিকে একটু নিচে পাটটা হালকা হালকা ভিজেছে। ভিজেছে বেশি এই তোষক আর তিনটে বালিশ। রান্না বান্না হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার হবে। 12:30 বাজে। তো বালিশ তিনটে তো ওই ঘরে দিয়ে এলাম, তোষক আর কি করবো থাক, সব এদিকে রেখেছি। আর বালিশগুলো বাবার ঘরে দিয়ে এলাম। আজকে রোদের খুব একটা তেজও নেই, কি হবে জানি না। তো এখন ঘরদোর পরিষ্কার হবে, দুষ্টুটাকে স্নান টান করাই। আর এই যে মিষ্টি, মা একটা খেয়েছে, বাবা বললো আবার দুপুরে খাবো। ফ্রিজে রেখে দিই নাকি বাইরে খাবে, দুপুরে থাক। হ্যাঁ দুপুরে খাবে বললো, ফ্রিজে থাকলে আবার ঠান্ডা খাবে না, খেয়ে নিক, তারপরে প্রয়োজন হলে ঢুকাবো, দেখি কি করি। ঠিক আছে, এখন ঘর দোর পরিষ্কার হোক আগে, তারপরে স্নান টান করে ফিরে আসছি। 1:45 বাজে। দুষ্টু খেলছে, খাবে মঙ্কু। সকালে একটা কলা দিয়েছি, সে কলার মধ্যে দেখবে ছোট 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 কালো কালো দানা দানা থাকে, ওগুলো মুখে লাগে না, ওগুলো খাবেন না, ওগুলোকে আবার কেটে দিতে হয়। কি জ্বালা, আর কি থাকে তাহলে কলায়, এমন বদমাইশ। এই স্নান করে এলাম, তো লাঞ্চটা শেয়ার করি। আজকে আমাদের হয়েছে ভাত, এটা ফুলকপি আলু ভাজি, আর এটা কালকের অনেক মাছ ছিল, সেই মাছ দিয়ে মটরশুঁটি আলু দিয়ে।
পুরো ছিঁড়ে গেছে দেখো।
গোটা মাছ এনেছিল তো, তো কালকে করেও 7 পিস না 8 পিস বেঁচে গেছিল,
আমার সোটা কোথায়? আমার সোটা, সোটা
তো ওই জন্য আজকে সেটা দিয়ে মটরশুঁটি আলু দিয়ে হয়েছে।
তুমি আমাকে দেখিয়ে দাও।
ঠিক আছে, বসি দুষ্টুটাকে নিয়ে। ওই যে ওই কাভারগুলো একটু হালকা হালকা ইয়ে হয়েছিল, তো ওগুলো ওই ঘরে রোদে দিয়েছিলাম, তো রোদ থেকে এনে ওখানে রেখে দিলাম, ওই জায়গাটা ভেজে নিই। আর মশারিও হালকা পাড় ভিজেছিল, শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে, ভিজে এখন শুধু এই তোষক আর তিনটে বালিশ। বালিশগুলো ওই জন্য আনিনি, এগুলো নিয়ে এলাম, ওগুলো আনিনি, দেখি শোয়ার আগে নিয়ে আসবো। আর রোদ তো নেই, নালে শুকিয়ে যেত, রোদটা কড়া থাকলে। ঠিক আছে, বসি খাওয়াতে। 5টা বাজতে 10 মিনিট বাকি। এটা আজকে এক বিন্দু ঘুমায়নি, কাউকে শুতেও দেয়নি। নিচে নেমে মাসিকে মেরে ধরে উঠালো। এটা ওর দাদু এনে দিয়েছে আবার এক্ষুনি, সেই নিয়ে পেয়ে খেলা করছে। ওই তো ওই তো ওই তো, এটা তো বাবুই। এমা, এটা তো তুমি টুং টুং করছো। এমা এমা, হ্যাঁ বাবুরা ডিগবাজি খায় তো, তোমার মতো দুষ্টু বাবুরা ডিগবাজি খায় তো।
বাবুরা ডিগবাজি খায়। কোথায় আমি ডিগবাজি খাচ্ছি?
হ্যাঁ তো খাও তো, তুমি তো দুষ্টু বাবু।
কোথায় দেখো
এ এ এ এ কি বাবা
বাবা
বাবা,
বাবা।
মহা বিচ্ছু। সবাই দেখো মুখটা দেখো।
কি দুষ্টু রে বাবা রে বাবা। আমরা এইদিকে হয়ে শুয়েছিলাম, আস্তে আস্তে শুকাচ্ছে, বালিশ টালিশ সব শুকিয়ে গেছে। এই যে বালিশগুলো সব শুকিয়ে গেছে, সবই শুকিয়ে গেছে, খালি ওই বিছানাটায় তো আর বালিশগুলো রোদে দিয়েছিলাম না, দেখছি শুকিয়ে এসছে। কালকে আবার রোদ উঠলে কালকে আর একবার দেবো। বিছানাটায় হালকা হালকা ড্যাম্প ট্যাম্প আছে, তাই এইদিকে শুয়েছিলাম, কিন্তু শুলো কোথায় দুষ্টু। উঠে পড়ি আর কি করবো, আমি তো ঘুমায় না, ফোন দেখি, খুব কম ঘুমায়। এত বকলাম, থাবড়ালাম, এত চেষ্টা করলাম, ভয় দেখালাম। ঠিক আছে উঠি। দেখো 6:30 সন্ধে। দুষ্টুটা আজকে সারা দুপুর ঘুমায়নি, অনেক চেষ্টা করেছি, একটুও ঘুমালো না। তো দেখালাম তো তোমাদের। তারপরে কি আজকে মিষ্টিটা খাওয়ালাম, ওটা খাবে। আর রসটাকে বলছি স্যুপ খাবো, স্যুপ।
খেয়াল করিস ফোনটা।
রসটাকে বলছে স্যুপ খাবো, স্যুপ, রস না ওটা স্যুপ। তা একটা মিষ্টি খেলো আর একটু রস খেলো, ব্যাস, আর কিছু খেলো না। পটি করতে বসেছে এখন। নিজে নিজেই আজকাল বড় হয়ে গেছে, নিজে নিজেই প্যান খুলে নিজে নিজেই পটি বার করে বসে পড়ে।
আমার চোখে মুখটা
না না, আর মুখটা দেখাবো না, অপর থেকে মুখটা দেখানো যাবে না। তো পড়তে বসাবো ভেবে বইগুলো বার করলাম, তো তখন দেখছি জল নেই বোতলটাতে, এই যে এই বোতলে। তো ভাবলাম যে জল খালি যখন একবারে মেজে ঘষেই পড়তে বসাবো। তো মাসছি তখনই ওর পটি পেয়ে গেছে। তো নিজে নিজে এসে দেখছি, মাসি অবশ্য ঘরে তখন ছিল, কিন্তু ও নিজে নিজেই পটি বার করে নিজে নিজেই প্যানি খুলে পটি করতে বসে গেছে। তো এখন আর কি পড়াবো, আগে পটিটা করুক তারপরে। তো এই সুযোগে বোতলটা অনেকদিন হয়ে গেছে, 4-5 দিন হয়ে গেছে, তো একটু ভালো করে ধুয়ে দিলাম। বোতলটা লিক করছে বলতে বোতলটা কিন্তু ভালো, কিন্তু কাত করলে বোতলটা থেকে টপ টপ করে জল পড়ে, কাত না হলে বোতলটা একদম ফাটে ফুটে নেই, ঢিলা না কিছু না, কিন্তু একটা ফুটো আছে বোতলটার মধ্যে এয়ার পাস করার জন্য, ওখান থেকেই কাত করলে পটপট করে মানে ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে, ওইটা থেকেই এই হয়েছে। ঠিক আছে, পটিটা করুক। দেখো আজকে 9:40, এই যে দুষ্টুর অলরেডি খাওয়া হয়ে গেছে, এই খেয়ে উঠলো সবাই, এই খেয়েই উঠলাম।
পড়বে পড়বে পড়লেই ভিজে যাবে।
ওকে তাড়াতাড়ি বসিয়েছি আজকে, কারণ আজকে দুপুরে ঘুমায়নি, তাই ঘুমিয়ে যাবে, তাই আজকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, যাতে সব তাড়াতাড়ি করতে পারি, কমপ্লিট করে তাড়াতাড়ি ওকে ঘুম পাড়াতে পারি।
এখন
11টা 11:30টার মধ্যে ঘুমিয়ে যাবে।
একটু মাথা দেবো,
তো আমাদেরও তো সবার খাওয়া হয়ে গেছে, এখন খালি বাসন মাজা হচ্ছে, তারপরে কাপড়গুলোকে তুলবো, ওকে ওষুধ খাওয়াবো, ব্যাস।
দেখি বালিশ ছিল।
তাই ব্লগটাকেও তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, এখন এডিট করে তাড়াতাড়ি যা করার সব করে নেবো।
নাচতে দেখবে, নাচতে আসলে নাচ।
ঠিক আছে, আজকের ব্লগটা এত দূরই রাখছি, আগামীকাল আসছে একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.